আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আমি মোহাম্মদ Rabbi Hasan Tamim, পড়ছি রাজশাহী ইউনিভার্সিটিতে। তো আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যে টপিক থেকে এক দুইটা কোশ্চিন অবশ্যই কোনো না কোনো ইউনিভার্সিটিতে তোমরা পাবা এবং মেডিকেলেও পাবা। টপিকটা হলো অতিবেগুনি রশ্মি। তোমরা আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো, এগুলো সব ট্রিক্স দিয়ে, ছন্দ না ট্রিক্স দিয়ে মনে রাখার একদম কৌশল বলে দিব এই 5 মিনিট, তাহলে তোমরা এগুলা সহজেই মুখস্থ করতে পারবা। তো চলো শুরু করা যাক। প্রথমে দেখো 30 ন্যানোমিটার থেকে 200 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য, এটা হলো UV ফটো ইলেকট্রন স্পেকট্রোস্কোপি। তো এটা কিভাবে আমরা মনে রাখবো? প্রথম দুইটা একটু ঝামেলা, তারপরেরগুলো একদম পানির মতো সহজ। তুমি মনে রাখবা যে 2-3টি ফটো তুলতে হবে। কি মনে রাখবা? 2-3টি ফটো তুলতে হবে, অর্থাৎ ফটো ইলেকট্রন 2-3টি। এখানে দেখো যে আর কোথাও 2-3 নাই, শুধুমাত্র 2-3 শুধু প্রথমটাতেই আছে, যেমন দ্বিতীয়টাতে আছে 2-3 একসাথে আছে, বা এইভাবে স্পেস দেওয়া 30 ন্যানোমিটার থেকে 200 ন্যানোমিটার আর কোথাও নেই। তুমি শুধু মনে রাখবা 2-3টি ফটো এডিট করতে হবে বা 2-3টি ফটো তুলতে হবে। আমি আলাদাভাবে সবগুলো আবার নোট দিব, তো তুমি জাস্ট বোঝো, এখন থিঙ্ক করার চেষ্টা করো। এরপর 2 নম্বর দেখো, 230 ন্যানোমিটার থেকে 365 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য। মনে করো তোমার জন্ম নিবন্ধনে কিছু ভুল আছে, তো সেজন্য তুমি যে অফিসে যাবা ঠিক করতে, সেই অফিসের যিনি এটার কাজ করেন তিনি তো প্রতিটা দিন এই জন্ম নিবন্ধন কি করে, ঠিক করে। তো সে হয়তো বললো যে 365টা আইডি লেভেল ট্র্যাকিং করতে হবে, আমার এখনও বাকি, তারপরে তোমারটা করব। তো তুমি মনে রাখবা যে 365টি আইডি লেভেল ট্র্যাকিং করতে হবে, জাস্ট এই কথাটা মনে রাখবা, তুমি দেখবা যে সম্পূর্ণটাই পাবা। দেখো আর 365 আর কোথাও নেই, পরেরগুলো আরও অনেক সহজ। দেখো 230 ন্যানোমিটার থেকে 380 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য, এটা কি অপটিক্যাল সেন্সর। তো তোমরা এটা কিভাবে মনে রাখবা? তো এখানে দেখো যে 2 আর 3 এই দুটো সংখ্যা যোগ করলেও 5 হয়, আবার 8 থেকে 3 বিয়োগ করলেও 5 হয়। আবার দেখো অপটিক্যাল বানানটা 5টা অক্ষর, আর কোথাও কিন্তু এরকম নাই, বুঝছো? তো তোমরা দেখো এটা তোমাদের কোনো মুখস্থ করাও লাগে না, তোমরা কোশ্চিন দেখেই বলে দিতে পারবা যে এই অপটিক্যাল সেন্সরের তরঙ্গ দৈর্ঘ্য কত। অর্থাৎ 2 আর 3 যোগ করলেও 5 হয়, 8 থেকে 3 বিয়োগ করলেও 5 হয়। আর অপটিক্যাল বানানে অক্ষর কয়টা? 5টা। তো এরপর তোমরা দেখো 240 ন্যানোমিটার থেকে 280 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য, এটা কি জীবাণু নাশন কাজে ব্যবহার করা হয়। এটা কি কাজে ব্যবহার করা হয়? জীবাণু নাশন কাজে ব্যবহার করা হয়। এখানে তোমরা দেখো 2 আর 4 যোগ করলেও কিন্তু 6 হয়, আবার 8 থেকে 2 বিয়োগ করলেও ওই 6ই হয়। তো জীবাণু নাশন এই কথাটা কিন্তু 6 অক্ষর। তো এটা কি তোমার আরও পড়া লাগবে? তুমি একবার চিন্তা করো, এটা কি তোমার পড়া লাগবে? লাগবে না। তো এরপর দেখো 200 থেকে 400 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য, এটা কি কাজে ব্যবহার করা হয়? ড্রাগ শনাক্তকরণে ব্যবহার করা হয়। কি কাজে? ড্রাগ শনাক্তকরণে। অর্থাৎ 2 আর 4, দেখো 2 আর 4, অর্থাৎ 200 400। তো ড্রাগ শব্দটা দেখো তোমার কিভাবে আছে, এই ড্রাগটা দেখো 2 অক্ষর, প্রথমটা কি 2 অক্ষর, তো ওই যে 200-তে 2 অক্ষর দিলাম। আবার দেখো এর ইংলিশটা 4 অক্ষরের, তাহলে এই 4 অক্ষরের 400 দিয়ে দিলাম। তোমাদের কি এটা আরও মুখস্থ করা লাগবে? তোমরা জাস্ট থিঙ্ক করবা, একবার চিন্তা করলেই এটা পেরে যাবা পরীক্ষার হলে যে এটা ভাইয়া কি বলছে, এই ড্রাগটা 2 অক্ষর, ড্রাগের ইংলিশটা 4 অক্ষর। তো আশা করি এটা মুখস্থ হয়ে গেছে। এরপরে তোমরা দেখো যে 270 থেকে 360 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য, এটা হলো প্রোটিন অ্যানালাইসিস কাজে। কি কাজে? প্রোটিন অ্যানালাইসিস কাজে। তো তোমরা দেখো এই প্রোটিন অ্যানালাইসিস, এই বানানটা দেখো, প্রোটিন অ্যানালাইসিস 1 2 3 4 5 6 7 8 9। এখানে দেখো 2 আর 7 যোগ করলেও কিন্তু 9 হয়, আবার 3 আর 6 যোগ করলেও 9 হয়। তো এটা কি তোমাদের আরও মুখস্থ করা লাগবে? তোমাদের দেখবে যে সেটা সব থেকে বেশি 9, সেটা কি দুইটাই যোগ করতে হয়, 2 আর 7 যোগ করলেও 9 হয়, 3 আর 6 যোগ করলেও 9 হয়। এটা কি তোমাদের আরও মুখস্থ করা লাগবে? আশা করি লাগবে না। এরপর তোমরা দেখো 280 ন্যানোমিটার থেকে 400 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য, এটা কি কোষ বা সেলের মেডিকেল ইমেজিং। কি এটা? কোষ বা সেলের মেডিকেল ইমেজিং। তো এটা তোমরা কিভাবে মনে রাখবা? দেখো 400 আর 280 এর ডিফারেন্স কিন্তু 120। আমরা কথায় কথায় বলি না, এ কীরকম ফোন কিনলি, বললো যে ক্যামেরা 120 মেগাপিক্সেল। জাস্ট তোমরা এই কথাটা মনে রাখবা যে মেডিকেল ইমেজ, তোমরা মনে রাখবা ইমেজ কিন্তু হয় 120 মেগাপিক্সেলের অনেক ইমেজ হয়। তো তোমরা জাস্ট এটা মনে রাখবা যে ইমেজ 120 মেগাপিক্সেল, ইমেজ 120 মেগাপিক্সেল, এর থেকে আর বেশি কিচ্ছু মনে রাখা লাগবে না। এরপর তোমরা দেখো 300 ন্যানোমিটার থেকে 320 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য, এটা কি চিকিৎসা ক্ষেত্রে লাইট থেরাপিতে ব্যবহার করা হয়। এটা কি ক্ষেত্রে? চিকিৎসা ক্ষেত্রে লাইট থেরাপিতে ব্যবহার করা হয়। তো তোমরা এখানে দেখো যে লাইট, এই বানানটা বাংলায় কি 3 অক্ষরের, আবার এর সামনেও 3 আছে, এর সামনেও 3 আছে, আর কি কোথাও 3 আছে? নাই। আর কি কোথাও 3 আছে? নাই। দুইটারের সামনে 3 শুধুমাত্র এখানে, আর কোথাও আছে? নাই, আর কোথাও নেই। তো তোমরা যখনই দেখবা যে চিকিৎসা ক্ষেত্রে লাইট থেরাপির তরঙ্গ দৈর্ঘ্য কত, তোমরা অপশনের মধ্যে দেখতে পারবা যে দুইটাতে 3 আছে, লাইটেও 3টা অক্ষর, এখানেও 3, এখানেও 3। সো দেখো কত সহজে তুমি পুরা চারটা জাস্ট মুখস্থ করাও লাগবে না, তোমার মুখস্থ করাও লাগবে না, তুমি দেখার সাথে সাথেই বুঝবা। এইরকম প্রতিদিন আমরা নোটস দিচ্ছি, শর্টকাটগুলো দিচ্ছি, আবার মনে রাখার ট্রিক্স দিচ্ছি। তোমরা এখনই কমেন্টে থাকা আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাও। ফার্স্ট টাইমার, সেকেন্ড টাইমার হও আর এসএসসি বেশি হও, যারাই আসো তারাই আশা করি উপকৃত হবা। আমাদের সাথে যুক্ত হয়ে যাও এখনই, আমরা এরকম আরও মজার মজার অনেক কিছু শিখবো। তো সেকেন্ড টাইমার যারা আসো তারা অবশ্যই আমাদের সাথে গ্রুপে যুক্ত হয়ে যাবা কমেন্টে থাকা লিঙ্ক থেকে। তো আমি নিজেও একজন সেকেন্ড টাইমার, second time দিয়ে আমি রাবি, কৃষিগুচ্ছ, তারপর গুচ্ছ, হাজী দানেশ, আর কোথাও এক্সাম দিইনি, জাস্ট এই চারটাতে এক্সাম দিছি, চারটাতেই ইনশাল্লাহ চান্স পাইছি। তো আমার অভিজ্ঞতাগুলো, এক্সপিরিয়েন্সগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতা একখানে করে সম্মিলিতভাবে যদি তুমি পড়তে পারো, দেখবা অনেক অনেক ভালো করবা। তো আমি পড়ছি রাজশাহী ইউনিভার্সিটিতে, আমার ক্যাম্পাসে সবাইকে স্বাগতম। তোমরা অবশ্যই জুনিয়র হয়ে আসবা আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সবাইকে।